আমাদের অনেকেরই ঘুমের সমস্যা আছে, কিন্তু আমরা জানি না ঘুমের অভাবে কি কি রোগ হতে পারে। আজকে আমরা সেটা জানবো এবং তার সাথে জানবো কিভাবে দ্রুত ঘুমিয়ে পড়া যায়। ঘুমের অভাবে আমাদের কোথায় কোথায় সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে ব্রেন। আপনারা হয়তো অনেকেই খেয়াল করে থাকবেন, এক রাত ভালো মতো ঘুম না হলে পরদিন ব্রেন আর ভালো মতো কাজ করে না। অনেকের ক্ষেত্রে এতে একটু মাইল্ড হয়, অনেকের ক্ষেত্রে আবার বেশি হয়। যেমন আমার ক্ষেত্রে অনেক বেশি হয়। আমি যদি এক রাত ভালো মতো ঘুমাতে না পারি, পরদিন আমার ব্রেন অর্ধেকও কাজ করে না। এইটার অনেকগুলো ফ্যাক্টর থাকতে পারে, তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিডিএনএফ এর কার্যকারিতা। বিডিএনএফ মানে হচ্ছে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর। এইটার অনেকগুলো কাজ আছে। আমাদের ব্রেনের যে কোষ আছে, এদের জন্মানো মানে হচ্ছে গ্রো করা, বেড়ে ওঠা, এদের একটার সাথে আরেকটা সম্পর্ক স্থাপন করা মানে নিউরোট্রান্সমিশন করা, এগুলো ছাড়াও আমরা যখন কোনো কিছু শিখতে চাই নতুন, সেইটা একটা ব্যাপার, এবং আমরা একটা কিছু শেখার পরে সেইটা মনে রাখার যে ক্ষমতা, এই সব কিছুতেই বিডিএনএফ এর একটা বিরাট প্রভাব আছে। এখন আমরা যখন ঘুমাই তখন বিডিএনএফ এর আপরেগুলেশন হয়। আমরা যদি ভালো মতো ঘুমাতে না পারি তখন হচ্ছে বিডিএনএফ এর এক্সট্রাসেলুলার অ্যাভেলেবিলিটি কমে যাবে, মানে হচ্ছে যতখানি বিডিএনএফ দরকার ছিল অতখানি থাকবে না ব্রেনের ব্যবহার করার জন্য। ফলে কি হবে, বিডিএনএফ যেই কাজগুলিতে হেল্প করতো, যেগুলোর কথা একটু আগেই বললাম, সেই কাজগুলি ভালো মতো হবে না। দুই নাম্বার হচ্ছে প্রজনন ক্ষমতা। এর উপর অনেক গবেষণা করা হয়। একটা গবেষণায় বড় ইঁদুরদেরকে ঘুমাতে দেওয়া হয় না, মানে এই ঘুমের অভাবে তাদের প্রজনন ক্ষমতায় কি প্রভাব পড়ে সেটা দেখার জন্য এই কাজ করা হয়, এবং পরবর্তীতে দেখা যায় এই ঘুমের অভাবে তাদের শুক্রাণুর কার্যকারিতা কমে গেছে। আর একটা গবেষণা করা হয় ছোট ইঁদুরদের ওপর। এদের ক্ষেত্রে দেখা যায় ঘুমের অভাবে এদের সেক্সুয়াল বিহেভিয়ার পরিবর্তন হয়ে গেছে, তাদের টেস্টোস্টেরন লেভেল কমে গেছে এবং এদের জীবিত শুক্রাণুর পরিমাণও কমে গেছে। মানুষের উপরও বেশ কিছু গবেষণা করা হয়। একটা গবেষণাতে কিছু মানুষকে টানা আট দিন পাঁচ ঘন্টার বেশি সময় ঘুমাতে দেয়া হয় না। গবেষণার পিরিয়ড যখন শেষ হয়ে গেল তখন দেখা গেল তাদের মধ্যে এই ডে টাইম টেস্টোস্টেরন লেভেল, মানে সেক্স হরমোন যেটাকে বলা হয়, সেটা দশ থেকে পনেরো পার্সেন্ট কমে গেছে। তিন নাম্বার হচ্ছে ওবিসিটি বা মোটা হয়ে যাওয়া। ঘুম যদি পর্যাপ্ত না হয় তাহলে হচ্ছে যে সমস্ত হরমোন আপনাকে বেশি বেশি ক্ষুধা লাগাবে সেই হরমোনের পরিমাণ বেড়ে যেতে পারে। ফলে কি হবে, আপনি খাবেন বেশি, মোটা হয়ে যাবেন। ঘুমের অভাবে মেটাবলিক রেগুলেশনেও পরিবর্তন হতে পারে। ধরেন আপনি আগে যে পরিমাণ খাবার খেতেন এখনও ঠিক একই পরিমাণ খাবার খান, কিন্তু এখন আপনার মেটাবলিজম রেটটা স্লো, ঘুমের অভাবে আপনার এই মেটাবলিজম রেটটা স্লো হয়ে গেল, তাহলে হচ্ছে সমপরিমাণ খাবার খেয়েও আপনি দেখবেন আগের থেকে বেশি মোটা হয়ে যাচ্ছেন। এরকম ঘটনা ঘটতে পারে। চার নাম্বার হচ্ছে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। এইটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমাদের মধ্যে দেখে থাকবেন কেউ কেউ খুব বেশি পরিমাণে অসুস্থ হয়, আবার কেউ কেউ দেখা যায় যে বছরে একবার দুইবারের বেশি অসুস্থ হয় না, বা হয়তো তার থেকেও কম অসুস্থ হয়। এটার কারণ হচ্ছে যেই লোকের ইমিউন সিস্টেম বেশি শক্তিশালী তার রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম। কারণ ইমিউন সিস্টেম মানে হচ্ছে আপনার শরীরের ভেতরের আর্মি সিস্টেম। আপনি সারাদিন বাইরে হাঁটাচলা করা বা যেই কাজে বাইরে যান বা আপনি যদি ঘরেও থাকেন, বাতাস থেকে বিভিন্ন ব্যাকটেরিয়া আপনার শরীরের মধ্যে যেতে পারে, কিন্তু গেলেই তো আর হয়ে গেল না। এই ব্যাকটেরিয়া ফাইট করার জন্য আপনার ভেতরে ইমিউন সিস্টেম আছে, এটাকে একটা আর্মি সিস্টেম বলতে পারেন। যার আর্মি যত শক্তিশালী তার শরীর তত বেশি সুরক্ষিত থাকে। তো এই ইমিউন সিস্টেমের যে আর্মিদের কথা বললাম, যেরকম অ্যান্টিবডি, সাইটোকাইন বা এই ইমিউন সেলস আরও যারা আছে, এরা বেশিরভাগ ক্ষেত্রে তৈরি হয় আমরা যখন ঘুমাই। আমাদের যদি ঘুমের অভাব হয় তাহলে হচ্ছে এই আর্মি সিস্টেম যথেষ্ট শক্তিশালী হবে না, ফলে আপনি বাইরে গেলেন, আপনার নাক দিয়ে একটা ব্যাকটেরিয়া ঢুকে গেল আর আপনি অসুস্থ হয়ে গেলেন, এরকম ঘটতে পারে। এখন আসেন কিভাবে দ্রুত ঘুমিয়ে পড়া যায়। ঘুমের কয়েক ঘন্টা আগে থেকে উত্তেজনাকর জিনিসপত্র বন্ধ করতে হবে। যেরকম এই উত্তেজনা আসতে পারে আপনি চা কফি খাওয়া থেকে, অথবা ধূমপান করা থেকে, অথবা কোনো উত্তেজনাকর ভিডিও গেমস খেলা থেকে, অথবা যে কোনো গেম দেখা থেকে। যেরকম হতে পারে বাংলাদেশ ইন্ডিয়া ক্রিকেট ম্যাচ দেখতেছেন, আপনি খেয়াল করে থাকবেন যে কয়েকবার বাংলাদেশ হারতে হারতে জিতেছে ওই রাতগুলিতে কিন্তু ভালো মতো ঘুম হয় নাই, কারোই হয় নাই। বাংলাদেশের ক্রিকেট খেলার কথা বললাম উদাহরণ দেওয়ার জন্য, এটা আবার কেউ সিরিয়াসলি নিয়েন না, বাংলাদেশের খেলা তো আর প্রত্যেক দিন হয় না। তো দুই নাম্বার হচ্ছে দিনের বেলা না ঘুমানো, যেন রাতের বেলায় আপনার এইটার প্রভাব না পড়ে। অনেকের ক্ষেত্রে দেখা যায় দিনের বেলা ঘুমালে রাতে আর ঘুম আসে না, এটা যারা জানেন না জানলেন আর কি, এটা হয়তো অনেকেই জানেন। তিন নাম্বার হলো যখন আপনি রাতে ঘুমাতে যাবেন আপনি চেষ্টা করবেন আপনার ঘুমের জায়গাটার তাপমাত্রা যেন একটু কম থাকে, স্বাভাবিক যেই তাপমাত্রায় আপনি থাকেন সারাদিন তার থেকে যেন একটু কম তাপমাত্রা থাকে। যদিও এটা বাংলাদেশে অনেক ক্ষেত্রেই পসিবল না, বাট যদি পারা যায় আর কি, চেষ্টা করে দেখতে পারেন। নাম্বার চার হচ্ছে ঘুমানোর দু এক ঘন্টা আগে থেকে ফোন, ল্যাপটপ এগুলো থেকে দূরে থাকা। এগুলো থেকে ব্লু লাইট আসতে পারে, যেটা আমাদের মেলাটোনিন হরমোন প্রোডাকশন ডিলে করতে পারে, মানে স্লো ডাউন করতে পারে। এই মেলাটোনিন হরমোন আমাদের ঘুম আসতে সাহায্য করে। তো আপনারা যারা ঘুমানোর আগ মুহূর্তে ফোন ব্যবহার করতে অভ্যস্ত, আপনারা একটা দিন ট্রাই করে দেখেন, ঘুমানোর দুই ঘন্টা আগে থেকে ফোন টাচ করবেন না, দূরে একটা কোথাও রেখে দিবেন, দেখেন আপনার ঘুম দ্রুত আসে কিনা। পাঁচ নাম্বার হচ্ছে ঘড়ি থেকে দূরে থাকা, মানে বারবার ঘড়ি চেক না করা। যখন আপনি ঘুমানোর চেষ্টা করছেন কিন্তু আপনার ঘুম আসছে না, তখন দেখা যায় এরকম মনে হয় যে আচ্ছা এতক্ষণ সময় পার হয়ে গেছে, দেখি তো কয়টা বাজে, আমি এখনো ঘুমাতে পারছি না। তো সেই সময় আসলে ঘড়ি চেক না করা। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে স্লিপ ফাউন্ডেশনের দেওয়া পরামর্শ। এর মধ্যে আমার মনে হয় কিছু জিনিস মিসিং, সেগুলো আমি বলছি। এইটা আমার কাজ করে, আপনাদের করবে কিনা জানি না, বাট আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে ঘুমানোর আগে আমি ব্যায়াম করি। সারাদিন আমার যতটুকু এনার্জি খরচ হয়, এরপরে যতটুকু অবশিষ্ট থাকে সেইটুকু দিয়ে আমি ব্যায়াম করে শেষ করে ফেলি। তখন দেখা যায় ঘুমানোর আগে আগে আমার শরীরে আর কোনো এনার্জি নেই, তখন অটোমেটিক্যালি আমার ঘুম এসে পড়ে। এইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনার বাসায় যদি ব্যায়াম করার জিনিসপত্র না থাকে তাহলে একটা ট্রিক আছে, সেটা হচ্ছে আপনি উঠবস করতে পারেন। যেরকম আগে স্কুলে গেলে কান ধরে উঠবস করাতো, সেরকম কান ধরতে হবে না, কিন্তু আপনি শুধু উঠবস করবেন। এরকম প্রথম দিন যদি খুব বেশি করেন তাহলে কিন্তু আবার পাটা ব্যথা করবে পরদিন। প্রথম দিন একটু করবেন, ধরেন বিশটা করলেন, তারপর দিন তিরিশটা, তারপর দিন পঞ্চাশটা, তারপর দিন একশোটা। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আমরা যখন ঘুমাতে যাই তখন আমরা চোখ বন্ধ করার সাথে সাথেই দুনিয়ার সমস্ত চিন্তাভাবনা আমাদের মাথায় এসে পড়ে। এই চিন্তাভাবনাগুলো করা যাবে না, কিন্তু এইগুলোকে বন্ধ করবেন কিভাবে? একটা বোরিং কাজ করতে হবে। এই ক্ষেত্রে যেটা করতে পারেন, এক থেকে এক হাজার পর্যন্ত গুনতে পারেন। এটা খুবই বোরিং একটা কাজ। কিছু দূর পর্যন্ত গুনতে গুনতেই দেখবেন যে আপনি ঘুমিয়ে পড়েছেন, এরকম হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।